কি দেখছো তুমি আকাশে বাবা?
আকাশে একটা প্লেন দিয়ে আগুন মনে একটা জিনিস দেখাচ্ছে।
তাই?
হ্যাঁ, ওইটা আকাশের তার উপর দিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই।
প্লেনের।
প্লেন? হ্যাঁ।
না না বাবা,
পারিসা লুকায় আছে এখানে। আমি তো দুই বোনের দুষ্টামি। শেষ পর্যন্ত আলিশা ধরেই ফেললো, আলিশা ধরে ফেলছে।
আমি এবার দিলাম না।
হ্যাঁ,
আমি কত সুন্দর করে সেজেছি।
পারিসা খুব সুন্দর করে সেজেছে। না, ওটা এখন এদিকে চলে আসছে মেবি।
আমি এখন বাবা ফুলাবো,
তো এখানে প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে। আমরা প্লেনটাকে একটু জুম করি।
জুম করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, প্লেন, এই যে প্লেন যাচ্ছে। আরও জুম করা যাবে, কিন্তু জুম করলে ফেটে যায়, তো এই জন্য আমরা জুম করলাম না। না পারিসা?
আচ্ছা, লুকাচুরি খেলবা?
না, লুকোচুরি কেন খেলবে?
না আপু, দেল ছড়াছড়ি খেলবা?
হ্যাঁ, না, তেল ছোঁয়াছুঁয়ি আমি খেলবো না।
দেল ছড়াছড়ি, দেল ছড়াছড়ি প্লিজ।
দেয়া না, না, আমার মাথা ব্যথা করবে। কেন?
বাবা, তুমি আমাদের সাথে কোনোদিনই খেলো না, খালি মোবাইলে দেখো তুমি।
হ্যাঁ, তাই।
তুমি আমার সাথে কোনোদিন খেলো না। আজকে আমরা গাইসদেরকে নিয়ে খেলবো।
আচ্ছা, আমি ধরেছি।
চলেন গাইস, এবার তুমি চল। কে চল? আচ্ছা চল, আমরা রক পেপার সিজার খেলি।
আচ্ছা, আমরা এখন রক পেপার সিজারে যাব।
আরে আসো।
আলিশা আসো, রক পেপার সিজার।
তাহলে পাখি ওড়ে, এটা খেলি। পাখি ওড়ে যে বুটকো বসাই,
আলিশা ব্যস্ত।
সে কাজ করতে ব্যস্ত। আলিশা আসো।
আকাশটা খুব চমৎকার।
আপু, এটা কি ফেসবুকে ছাড়বা? হ্যাঁ, এটা কি ফেসবুকে ছাড়বা?
হুম, না, এটা ইউটিউবে দিয়ে দেবো তোমার।
গাইস গাইস শুনেন, এত উপরে দিলে আমি আমাকে দেখবে না। গাইস ইউটিউবে কমেন্ট করবেন, আপনারা কেউই কমেন্ট করে না। আজকে কমেন্ট করবে আমাকে কেমন লাগছে।
ঠিক আছে, কমেন্ট করবো।
আরে আপনারা বলবেন তুমি মুখে কি স্টোন লাগিয়েছো? আমি লাগাইছি হইলো স্টিকার স্টোন। খুঁজে বের হয়ে যেতে হয়।
ওকে,
চলো rock paper scissor, rock paper scissor shoot, rock paper scissor shoot.
paper scissor. <laughs> আমি জিতে গেছি।
Alisha চল না, তুমি আর আমি এরকম কাছে, আলিশা এরকম কাছে।
না, তুমি চোর।
আমি আলিশা চল।
হ্যাঁ, তুমি চোর।
আলিশা তুমি ধরবা। লুকাচুরি না, দেও ছড়াছড়ি। আপু দেও দেও।
আমাকে ছুঁয়ে ফেলছে।
ইচ্ছা কইরাই করছো।
এবার আমি ধরবো। তো আমরা দেওয়াল ছুঁয়ে ছুঁয়ে খেলতেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।